একটা কম বাজেটের ভালো গাড়ি নিতে চাচ্ছেন এবং ফ্যামিলিতে বা রেন্টে গাড়ি দিতে চাচ্ছেন, আমি সাজেস্ট করব এই এক্সিও গাড়িটা নিয়ে যান। এটা 2012 মডেল ওল্ড শেপের গাড়ি। আর ওল্ড শেপের গাড়ি কিন্তু আলাদা একটা ভ্যালু আছে, একটা ডিমান্ড আছে, আপনারা জানেন। এটা খুবই সুন্দর একটা গাড়ি।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা কম দামে ভালো গাড়ি নিয়ে এসেছি। এটা মডেল হচ্ছে 2012 ওল্ড শেপের গাড়ি। ওল্ড শেপের কিন্তু একটা আলাদা একটা ভ্যালু আছে। এটা হচ্ছে এক্সিও, টয়োটা এক্সিও, যেটা বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ একটা গাড়ি, খুব ডিমান্ডাল একটা গাড়ি। আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সালে 32 সিরিয়াল। গাড়িটার সামনে পিছনে অরিজিনাল গ্লাস এবং original engine, green selection headlight আছে এই গাড়িটায়। আমি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে।
32 সিরিয়াল। এবং প্রান্ত ভাই এই শেপটা চাহিদাটা বেশি।
হ্যাঁ, এই ওল্ড শেপের গাড়িটার একটু ডিমান্ড বেশি, কারণ হচ্ছে আপনার ওল্ড শেপের গাড়িটা একটু ওয়েটালা গাড়ি, ভারী গাড়ি, আর নিউ শেপের গাড়িটা তুলনামূলক একটু হালকা করেছে, এই জন্য ওল্ড শেপের গাড়িটা সবাই পছন্দ করে।
ওকে
গাড়ির সাথের ইঞ্জিন চেঞ্জ হয় নাই, আর ভিতরে কিন্তু কোনো রং হয় নাই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি, আচ্ছা, চেসিস মাসেল,
হ্যাঁ, চেসিস মার্সেল অরিজিনাল আছে,
ইঞ্জিন, গিয়ারবক্স গাড়ির সাথে।
গিয়ার বক্স, ইঞ্জিন সব গাড়ির সাথে ভাইয়া।
ওকে, এগুলো সব জাপানি স্টিকার।
বনারে হ্যাঁ জাপানি স্টিকারগুলো আছে।
ওকে, টয়োটা এক্সিও 2012 মডেল।
12 মডেল এবং 17 সালে রেজিস্ট্রেশন হয়েছে, ফার্স্ট পার্টি ওনার। আর ভিতরে একটু দেখাবো আমি আপনাদেরকে। ভিতরে পাবেন আপনার বেস কালার, হ্যাঁ বেস কালার পাবেন।
আচ্ছা,
দেখেন গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন আছে এবং এটা লিমিটেড গাড়ি ভাইয়া।
ওকে, আচ্ছা, লিমিটেড ভার্সনের গাড়ি, ভিতরটা খুব সুন্দর টয়োটা এক্সিও এবং ডোরপ্যাডগুলো খুব সুন্দর।
হ্যাঁ, লিমিটেড ভার্সনের গাড়ি। ডোর প্যাডগুলো অনেক সুন্দর, সিট কাভারগুলো দেখেন, গাড়ির সাথে সিট, আপনারা চাইলে একটা সিট কাভার লাগাই নিতে পারেন।
আচ্ছা, চাইলে সিট কভার না লাগা নিতে পারবেন। আর এই হচ্ছে সিলিং, Toyota Axio, back part.
হ্যাঁ, Toyota Axio। ভিতরে দেখেন আপনার অনেক স্পেস, কারণ এটা হচ্ছে তেলের গাড়ি, আর আপনারা জানেন তেলের গাড়ি সবচেয়ে কন্ডিশন ভালো থাকে।
জি,
হ্যাঁ, গাড়িটা বেশি রাফ ইউজ হয়নি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। 32 সিরিয়াল।
ওকে
আর পিছনের লাইট কিন্তু ভাই একবার অরিজিনাল লাইট, আপনাদের কিছু করতে হবে না। বডি কন্ডিশন অনেক ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অনেক ফ্রেশ একটা গাড়ি, খুবই ভালো কন্ডিশন একটা গাড়ি এবং অ্যালোরিং আছে।
ওকে, অ্যালয় রিম সহ, এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার সাপোর্ট আপনি 8 থেকে 10 মাস চালাইতে পারবেন একবারে অনায়াসে,
ওকে, এবং বাম পাশের সামনে ডোর
অনেক ভালো অবস্থায় আছে।
অনেক ফ্রেশ অবস্থায় পাচ্ছেন আপনারা টয়োটা এক্সিও।
হ্যাঁ হ্যাঁ, টয়োটা এক্সিও, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাইয়া।
প্রান্ত ভাই সামনে পিছনে গ্লাস, বৃষ্টির মাঝখানে আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ, বৃষ্টির ভিতরে আসলে আমরা ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্যই। তো এই গাড়িটা কন্ডিশন আসলে ভালো, ভালো কন্ডিশনের গাড়ি, এক্সিও 2012 মডেল এবং 17 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার। যদি কেউ এক্সিও গাড়ি নিতে চান আসতে পারেন, দেখতে পারেন।
প্রান্ত ভাই দাম কত চাচ্ছেন?
ভাই এটা আমাদের আস্কিং প্রাইসটা আছে 17,50,000 টাকা। তবে হ্যাঁ, আসেন, ভিডিও দেখে আসলে আমরা কমাই দেবো।
আপনাদের মোবাইল নাম্বার।
01723-640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।